শুভ সকাল, আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে। আজকের বাগানে এসেছি যে আমরা যে টপ সেটিং গাছগুলো করছিলাম সেই গাছগুলো সম্পর্কেই আমরা খুব ছোট্ট করে একটু ধারণা দেব এবং আমাদের গাছগুলো সম্পর্কে কি উদ্দেশ্য বা আমরা কিভাবে কি করতে চাইছি সেটা আপনাদের জানাতে চাইছি। তো প্রথমেই দেখুন, আমার সামনে যে আমটি আপনারা দেখছেন গাছটি, এটি হলো কিং অফ চাকাপাত। খুব সুন্দর কালারফুল একটা আম এবং থাই ভ্যারাইটির মধ্যে আপনি এটা খুব ভীষণ ভালো টেস্টফুল একটা আমের মধ্যে পড়ে। আমগুলি সাইজেও বড় হয়, কালারফুল হয় এবং আঁশ বলতে গেলে একদমই নেই, ভীষণ ভালো পাল্প থাকে। তো আমাদের মূল উদ্দেশ্য হলো এই গাছগুলোর এই মুহূর্তে ফল ধারণের জন্য নয়। এই যে আপনি গাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাল্টিপল ব্রাঞ্চের আমরা কিছু ব্রাঞ্চেস রাখছি, কিছু ব্রাঞ্চেসকে কেটে বাদ দিয়ে দিচ্ছি এবং সিঙ্গেল গাছগুলোকে এবং রুট স্টকগুলো আপনারা দেখুন, এই ধরনের গাছগুলোকে যাতে আপনারা ছাদ বাগানে খুব সুন্দরভাবে এই গাছগুলো রাখতে পারেন। তার মধ্যেও কিছু কিছু গাছে ফল এসছিল, যেহেতু আমরা আপনাদের আগেই জানিয়েছিলাম। দেখুন এই যে গাছটি আছে, এই গাছটি ফল থাকার জন্য আমরা সেভাবে একে ব্রাঞ্চেসকে কাটাকুটি করার যাচ্ছে না। এই গাছটি অলরেডি দেখুন কিভাবে ফলটা এসছে। তো আমরা মূলত করেছি কি, বেশিরভাগ গাছে ফলের কোনো আমরা যত্ন এই মুহূর্তে রাখিনি, যাতে গাছগুলোকে মাল্টিপল ব্রাঞ্চেস করে গাছগুলোকে রেডি করা যায়। যেমন ধরুন এই যে গাছটির ফ্ল্যাশ ছেড়েছে, এই ফ্ল্যাশ ছেড়েছে, এইরকমভাবে ঝোপালো গাছ করতে চেয়েছি। তো এইরকম কিছু গাছ আপনাদেরকে আমরা আজকে দেখাতে চেয়েছি। চলুন এরপর আমি একটা আপনাদের বানানা বা কাটিমন, বারিফোর এই ধরনের কিছু আমকে আমরা টপ সেটিং যে করছি সেগুলো দেখাবো। দেখুন এই গাছটি হচ্ছে একটি বানানা ম্যাঙ্গোর গাছ, একদম গোড়া থেকে দেখাতে বলবো। প্রায় 2 ফুট আমরা গ্রাফটিং থেকে নিচে আছে, এখান থেকে গ্রাফটিং শুরু এবং এখান থেকে আমরা বেশ কিছু ডাল রেখেছি এবং সেই ডালগুলো সবই ওপরে উঠছে। গাছটিতে এই মুহূর্তে কোনো ফল নেই। এই মাথাটাকে আমরা কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরে ফাঙ্গিসাইড যেরকমভাবে আপনারা জানেন যে খুব মোটা করে ফাঙ্গিসাইড দেওয়া, এবং তার ফলে সেখান থেকেও কিছু ফ্ল্যাশ ডাল বেরোচ্ছে এবং এই গাছটার যে শেপটা তৈরি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো গাছটাকে আমি জাস্ট আপনাদের দেখাতে চাইছি, এইটা হলো এই পুরো গাছটা। তো এই গাছটার যখন গড়ন, এই গাছটাকে আমরা আর 2-4 মাস একে যখন এভাবে রেডি করে দেব, তো তখন আপনারা ভাবুন যে এই গাছটা বসালে সামনের বছর এর মধ্য থেকে কিন্তু ফল নেওয়ার জন্য আপনাকে কোনো রকম চিন্তা করতে হবে না। বা এই যে গাছটা তৈরি হচ্ছে দেখুন, এই যে ফ্ল্যাশগুলো রেডি হয়েছে, এই যে গাছগুলো রেডি হচ্ছে, এবং এর রুট স্টকটাকেও দেখাতে বলবো যেভাবে আমরা গাছগুলো করেছি। এই গাছটা এখান থেকে আমরা 3টে সুন্দর ডাল রেখেছি, দেওয়ার পরে গাছটাকে রেখেছি। এই গাছটার মাথাটা এখানেও আমরা কেটে দিয়েছিলাম, যাতে ফল হওয়ার পরে মিনিমাম 1 থেকে 1.5 ফুট গাছটাকে ঝুলিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন একটা 5 ফুটের হাইটের মতন জায়গা থাকবে, যাতে ফলটাও নিচে না লেগে যায়। তো আপনারা জানেন বানানা ম্যাঙ্গো একটা খুব থাই ভ্যারাইটির আমের মধ্যে ভীষণ ভালো আম।
লম্বাটে আম এবং এর কালার পাকলে একটা হালকা গোল্ডেন ভাব আসে এবং খুব সুন্দর খেতে, ছোট আঁটির আম। এবং এর মেনটেনেন্স বলতে আপনারা দেখুন এই মুহূর্তে যা গরম বা পড়েছে, সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে কেউ খাবার দাবার দেবেন না এই গাছগুলোতে। যখন বর্ষা আসবে সেই রকম অবস্থায়, এবং চেষ্টা করবেন যতটা পারবেন অর্গানিক খাবারের উপরে রাখতে আর কি, জৈব খাবারের উপরে রাখতে। তাতে কী হবে, আপনার গাছটা খুব ভালো হেলদি থাকবে। এবং একবার অক্টোবরের প্রথম সপ্তাহের দিকে বা এন্ড অফ সেপ্টেম্বরে আমরা আরেকবার খাবার দেব, দিয়ে আমরা কিন্তু সামনের বছর এই গাছগুলোতে ফল নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে আর কি। তো এই আমটি আপনারা অলরেডি করতে পারেন যারা আমের মধ্যে প্রথম স্টার্টিংয়ে আমার কিন্তু খুব পছন্দের বানানা ম্যাঙ্গো, এবং সকলকেই বলবো যে বানানা ম্যাঙ্গো যেন একটা অবশ্যই থাকে। তো এই রেডি গাছগুলো কিন্তু আমরা করেছি যাতে আপনারা যারা গাছ, আম গাছ ম্যাক্সিমাম নষ্ট করে ফেলেন বা করতে পারছেন না, বা 5 বছর একটা গাছের পিছনে যে সময় দেওয়া সেটা যাতে না হয়, সেই জন্য আমরা এরকমভাবে যারা রেডি পছন্দ করেন তাদের জন্য এই ধরনের বুশি কনসেপ্টের গাছ কিন্তু রেডি করছি। আপনারা এই ধরনের গাছ আমাদের থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। ম্যাঙ্গোরি ফল থাকার জন্য গাছটা ধেপে গেছে আর কি। তো এই গাছটাকে আমরা সেট করেছি, এখান থেকেও কেটে দিয়েছিলাম মাথাটা, তো সাইড থেকে এই ফ্ল্যাশটা বেরিয়েছে, এটাতেও বোল এসেছিলো। তো আমরা আগেই বলেছি আমরা এদের ফল রাখার কোনো চেষ্টা অ্যাকচুয়ালি করিনি, যাতে এই গাছগুলি উদ্দেশ্য হচ্ছে সামনের বছর থেকে এদের ফ্রুট নেওয়া হবে আর কি। একটু বলে দিই, সামনে গাছটা পড়লো বলে, এটি একটি আতা গাছ। তো এই আতা গাছগুলো দেখবেন এই সময় ফুল আসছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখবেন আতাদের কিন্তু পলিনেশন করিয়ে দিতে হয় আর কি। এদের সেলফ পলিনেশন সবসময় হয় না। একই ফুল প্রথম দিন যেটা আপনি দেখবেন এই ফুলটা এখন ছোট থাকবে, তারপরে যেদিন খুলবে তার পরের দিন এই ফুলটা কিন্তু বড় হয়ে যাবে, মানে ওটি পুরুষ ফুল হয়ে গেল। তো আপনারা যে কোনো তুলি বা ব্রাশ টাইপের নিয়ে ওই পুরুষ ফুল থেকে তার পরাগরেণুটা সংগ্রহ করে যে ফুলটা দিনের দিন ফুটেছে তাতে আপনাকে ওই তুলিটা স্পর্শ করিয়ে দিলে কিন্তু পলিনেশন হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কারণ এদের প্রথম দিন ফুলটা থাকে স্ত্রী ফুল এবং পরে কিন্তু ওইটা পুরুষ ফুলে পরিণত হয় এবং ফুলটার সাইজটা তখন অনেকটা বড় হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা পলিনেশন করালে কিন্তু আপনারা আতার ফলন পাওয়াটা অনেক বেশি সম্ভব হবে। দেখুন কাটিমনের এই কাটিমন গাছটার শেপটা দেখুন, এই একটা ব্রাঞ্চ আছে, এখানে একটা ব্রাঞ্চেস আছে, এই একটা ব্রাঞ্চ আছে। গাছটার রুট স্টক দেখুন একই কনসেপ্ট আছে, 1.5 থেকে 2 ফুটের গ্যাপ আছে। আমরা এই যে টবের যে গ্যাপটা রেখেছি এটার একটাই কারণ, আমরা আরও দুবার খাবার দেব, এই মাটির ওপরেই খাবার দেব। এখন এই গরমের সময় আপনারা কোনোভাবে খাবার দাবার দেওয়ার চেষ্টা করবেন না, তাতে কী হবে গাছটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো একটু বর্ষা পড়বে, যখন ঠান্ডা ভাব আসবে তখন আমরা করব। কাটিমন গাছটা অলরেডি নতুন পাতা ছাড়ার পরে পরেই দেখুন নতুন করে আবার বোল এসছে।
প্রত্যেকটা ডোকে খুব সুন্দর করে বলেছে। আপনারা জানেন যে কাটিমন গাছ, এই ডালটাতেও দেখুন প্রত্যেকটা ডাল, মানে যতগুলো ডোক আছে প্রত্যেকটাতেই খুব সুন্দর করে বোল এসছে। তো আপনারা অবশ্যই কাটিমন করতে পারেন, খুব সুস্বাদু আম। এটা নিয়ে কোনো রকম হেজিটেশন রাখবেন না, খুব সুস্বাদু আম, বছরে 2 থেকে 3 বার হয়। কিন্তু চেষ্টা করবেন গাছের হেলথ কন্ডিশন দেখে তার ফুল ফল নেওয়ার, কারণ আপনি গাছটা শুধু ফুল ফল নিতে থাকলেন, সেক্ষেত্রে দেখা যাবে কোনো ফুলও দাঁড়াচ্ছে না, ফলও দাঁড়াচ্ছে না। তো গাছগুলোকে একটু যদি এরকম ম্যাচিওর করেন, একটু রেডি করেন, কারণ আমাদের কাছে প্রচুরই কাস্টমার আসেন, গাছ ভালোবাসেন, তারা বলেন যে আমাকে এই বছর ফল হবে তো সামনেই ফল পেয়ে যাবো, তো ফল পাবেন। কিন্তু যদি ফল নিতে থাকেন তাহলে এই গাছগুলোকে কিন্তু গ্রোথ করিয়ে তার যে বেশি পরিমাণ ফলের সম্ভাবনা বা ফলের সাইজ বড় হওয়া, সেটা কিন্তু ডিপেন্ড করে। আর এই যে 2-3 বার ফলন বা সারাক্ষণ ফলনের যে কথা বলা হচ্ছে, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। আপনারা ওষুধপাতি যাই প্রয়োগ করুন, ওয়েদার একটা ভীষণ ব্যাপার থাকে, ওয়েদারের উপর এরা অনেকটা নির্ভরশীল যে কোনো গাছই। তো ওয়েদার যদি খুব বেশি আপ অ্যান্ড ডাউন করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সবসময় ফল নাও পেতে পারেন। তো এগুলো মাথায় রেখে আপনারা সেগুলো চিন্তা করবেন যে সবসময় যে গাছটা খারাপ পড়ে গেছে বা গাছটা খারাপ জাত তা নয়, কিন্তু অনেক সময় বা আপনার যত্ন ঠিক হয়নি বলে গাছটা ফল রাখতে পারলো না, ব্যাপারটা তা নয়। কীভাবে গরম বা কীভাবে ঠান্ডা পড়ছে তার উপরে ডিপেন্ড করে। আপনারা আমাদের কনসেপ্ট যেটা বোঝাতে চাইছি যে দেখুন এই গাছটা কিন্তু আমরা প্রথমের দিকে যে বোল এসেছিলো তখন কিন্তু আমরা সেগুলো কোনো নেওয়ার চেষ্টা করিনি, এটা দ্বিতীয় টাইম কিন্তু এসছে। এবং গাছের হেলথটা আপনারা বুঝতে পারছেন কি সুন্দর। দেখুন আমি পাতাগুলো দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন, বা এই প্রত্যেকটা ডালকে টেনে দেখাচ্ছি গাছটাকে কিভাবে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। আমি একটা নতুন গাছ আপনাদের দেখাচ্ছি, একটু ভেতরে ঢুকে ভাইকে বলবো। দেখুন গাছগুলোকে আমরা একটা সময়, এখন কিন্তু কেউ গাছ কাটবেন না, তাহলে কিন্তু আবার গাছটা নষ্ট হবে। যে আমি বললাম আর আপনারা গাছ কেটে দিলে আপনারা বুঝতে পারছেন। এটিও একটি আমাদের বাড়ি 11 আমের গাছ। এই গাছটি আর এক মাস পরে এর রূপটা কিভাবে আসবে আপনারা বুঝতে পারছেন। এই যে ডালগুলো আমরা রেখেছি, এরও রুট স্টক দেখুন, এখান থেকে নিচে প্রায় 1.5 থেকে 2 ফুট জায়গা আছে। আমরা ওই যে গ্যাপটা রেখেছি এগুলো কিন্তু পরপর মাটি খাবার দিয়ে ভরাট হবে। আর এই যে ব্রাঞ্চেসগুলো, এগুলো যে সবগুলোই আমরা রাখবো তা নয়, এটা একটু ম্যাচিওর হওয়ার পর দেখব, যদি কোনো দুর্বল ডাল থাকে সেগুলো কেটে দেবো। এবং এই গাছটার রূপটা আপনারা কিন্তু এক মাস পরে দেখতে পাবেন, এর একটা আলাদা সুন্দর রূপ চলে এসছে। তো আমরা আপনাদের জন্যই এই গাছগুলো রেডি করছি, যারা একদম রেডি প্ল্যান্ট ম্যাচিওর গাছ, সুন্দর টপ সেটিং গাছ পছন্দ করেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদের কন্টিনিউ দেখাতে থাকছি যে গাছগুলো কিভাবে হচ্ছে আর কি।
এটা দেখুন, আমরা এরকম গাছ আপনাদের আগেও দেখেছি। এটা বারি 4, গাছটিতে দুটি আম আছে এখনো পর্যন্ত। আমি গাছটার ফ্ল্যাশগুলো দেখুন, পাতাগুলো দেখুন, সুন্দরভাবে কিভাবে তৈরি হয়েছে। এইখানের মাথা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কাটিং করে দিয়েছিলাম এই জায়গাগুলো, এটাও কাটিং করে দিয়েছিলাম। আমি একদম হাত দিয়েই দেখাচ্ছি, তাতে আপনারা বুঝতে পারবেন নতুন করে পাতা ছাড়ার পরে গাছগুলোর ফিগার বা রূপ কী ধরনের আসছে। আগামী দিনে দেখা যাবে হয়তো আমরা এইখান থেকে আবার বাদ দিয়ে দেবো, এই ডালটাকে রেখে বাদ দিয়ে দেবো। এইখানেও আমরা মাথা কেটেছিলাম, মেবি হতে পারে এই ডালটাকে রেখে দিয়ে আমরা একটা গাছের জাস্ট বুশি কনসেপ্ট শেপ দিচ্ছি। এই রুট স্টকটাকে একইভাবে দেখতে বলছি, দেখুন এখান থেকে এর গ্রাফটিং আছে, নিচের গোড়াটা ওইভাবে আমরা মাটি দিয়ে ভরাট করে দেবো ধাপে ধাপে। হ্যাঁ, তো এই ধরনের গাছগুলো এরকম আমরা বারি 11, বারি 4, কিউজাই, বানানা, চাকাপাত, হানিডিউ, এরকম প্রচুর গাছ, বা সাইট্রাসেরও আমরা এরকম বড় গাছ টপ সেটিং করছি, যেগুলো আপনারা এই মুহূর্তে এসে সংগ্রহ করতে পারবেন। আমরা আপনাদের কাছে সবসময় জানাবো, আপনারা আমাদের বাগানে আসুন। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের জন্যই। আপনারা এসে নিজেরা দেখলে বা আপনাদের মূল্যবান মতামত আমাদের এখানে বাগানে এসেও দিতে পারেন বা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। আর আমাদের নার্সারিটা South 24 পরগনা Kakdwip এ অবস্থিত। এটা Lot 8 Natun Rastar More বলে। যারা কলকাতার দিক থেকে আসবেন তারা by train Sealdah south section থেকে ট্রেন পাবেন। কাকদ্বীপ বা নামখানা লোকাল, কাকদ্বীপ স্টেশনে নামলেই আমাদের নার্সারিতে আসা যায়। আপনারা বাই ফোনেও আমাদের যোগাযোগ করতে পারবেন। যারা বাই রুট গাড়ি নিয়ে আসবেন বা বাসে আসবেন তারা ধর্মতলা হয়ে NH 117 যে রোডটি এসছে, এটি আপনি নামখানা, গঙ্গাসাগর, গঙ্গাধরপুর, পাথর প্রতিমা যাওয়ার যে সমস্ত বাস আছে, বকখালি যাওয়ার যে বাস আছে বা কাকদ্বীপ যাওয়ার প্রচুর সরকারি বেসরকারি বাস আছে, সব বাস ধরে আপনার কাকদ্বীপে Natun Rastar More, Lot 8 Natun Rastar More বললে তারা একদম আমাদের নার্সারি থেকে 50 ফুট আগে নামিয়ে দেবে। আপনারা এভাবেও আসতে পারেন বা ডেসক্রিপশান বক্সে আমার গুগল ম্যাপ দেওয়া থাকে, আপনারা সেই রুট ধরেও আমাদের কাছে আসতে পারেন। যারা আমাদের চ্যানেলটা দেখছেন তারা নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনাদের কোনো বলার থাকলে মূল্যবান কমেন্টস আমাদের কমেন্ট করে জানান। আর সবাই ভালো থাকুন, ধন্যবাদ।